আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একটা silicon gum, clear silicon sealant. এটা 668 পানি কালার বা আপনাকে ক্লিয়ার সাদা, আপনার এটা কয়েকটা নামে আমরা ইউজ করি সাধারণত, তবে এটা গ্লাস টু গ্লাসের জন্য ইউজ হয়। ক্লিয়ার, এটা সরাসরি চায়না থেকে আমদানি, কিন্তু গ্রিন হেলথ পিছনের কালার, সাথে একটা কাক থাকবে এটা বার করার জন্য, ইউজের জন্য। এটা আপনারা চাইলে গান মেশিন ইউজ করতে পারেন, অথবা আপনারা চাইলে যে কোনো কিছু ধাক্কা দিলে এটা কিন্তু আপনারা বের করতে পারবেন গান ছাড়াই। এটা ইউজের জন্য এখানে অনেক কিছুই বিস্তারিত দেওয়া আছে, কোথায় কি ইউজ করবেন। তবে সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে এটা মেড ইন চায়না, এটা হচ্ছে গ্লাস টু গ্লাস। অনেকেই মিরর গাম খুঁজতেছেন, আমাদের কাছ থেকে এই গামটা পাবেন। আমরা সরাসরি ইম্পোর্টার, আমাদের কাছে সব সময় পাবেন। যে কয় কার্টুন লাগে, যে কয় পিস লাগে নিতে পারবেন। খুচরাটা কম, পাইকারি বিক্রির জন্য আমরা সবচেয়ে বেশি সরাসরি কুরিয়ারে পাঠাই। আর খুচরা কি নিতে চাইলে দারাজ থেকে নিতে পারেন, আমাদের দারাজ শপ আছে। এটা 300 ml এর বোতল। এই বোতলগুলা সিলিকনগুলা সব সময় 300 ml এর, এখানে 280 ml, 300 ml এরকম ই থাকে, লেখা থাকে, এর বেশি হয় না। এটা ওজনও বোতল সহ, শুধু প্রোডাক্টের ওজনটাই লেখা হয়, বোতলের ওজন ছাড়াই। পাল্লাটা তো দেখাই দিই, এটা ওজন কতটুকু। হ্যাঁ, এটা এখানে রাখো চালু করে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 282 গ্রাম, অর্থাৎ এটা আবার যা লেখা আছে তাই, এটার ভিতরে কোনো কমও নাই বেশিও নাই। এটা আপনারা নিতে চাইলে আমরা পাইকারি দামে দিয়ে দিব। খুবই উন্নত মানের, খুবই দ্রুত শুকায় এবং স্ট্রং, খুবই স্ট্রং। গ্রিন হেলথ। আমাদের ঠিকানা ঢাকা, এটা কাটলো, সাতারকুল রোড, ঢাকা, উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার। নতুন দিকে একটা লোন কার্ডের বক্স কই। হ্যাঁ, আমাদের এখানে কার্ডে আপনারা স্ক্রিন কোড পাবেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপ, উইচ্যাট এবং আমাদের দারাজ শপের লিঙ্ক পাবেন, এবং ফেসবুক, ইউটিউব, এগুলো আপনারা এখন বর্তমানে স্ক্যানিং এর মাধ্যমে এগুলো বর্তমানে বাইর করা হয়, সবাই এভাবে বাইর করতেছে শর্টকাট। অথবা আপনার আমাদের কার্ডের নাম লেখা আছে ট্রেড ফেয়ার বাংলাদেশ, আমাদের শপ নেম। এছাড়াও আমাদের আরো শপ আছে দারাজে, সেখান থেকে যদি থাকে আপনারা নিতে পারবেন। যে শপে যে প্রোডাক্ট থাকে, এক এক শপে এক এক রকম প্রোডাক্ট। এটা এখানে লেখা আছে হচ্ছে
Fast curing time,
melt proof,
mildew proof,
acetic, এটা কিন্তু অ্যাসিটিক, অ্যাসিটিকটা দ্রুত দ্রুত শুকায় অ্যাসিড থাকার কারণে।
mildew proof.
আবার অ্যাসিড ফ্রিও আছে, আমি দেখাবো এরপরে। এটা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার, এই নাম্বারে সব কিছুই আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, যা যা আপনাদের কমিউনিকেশনের দরকার, উইচ্যাট, মেসেঞ্জার, এখানে আপনারা নক করতে পারেন।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন।
ট্রেড ফেয়ার এবং রাশেদ ট্রেড ফেয়ার একই প্রতিষ্ঠান। আমি আমার নামটা যোগ করে দিয়েছিলাম, কিন্তু সেটা শুধু ট্রেড ফেয়ারই মেইন। ঠিকানাটাও নিচে দিয়ে লেখা আছে 260 দাদার বাজার। আপনারা এসেও নিতে পারেন আশেপাশে হলে, আর আপনারা চাইলে কুরিয়ারে দিতে পারবো। আর কুরিয়ারে যদি কন্ডিশনে নিতে চান তাহলে অবশ্যই কার্টুন নিতে হবে এবং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আলহামদুলিল্লাহ সবাই আমাদের প্রতিষ্ঠান এই ট্রেড ফেয়ার এবং আমাদের একটা প্রতিষ্ঠান সাজু গ্লাস চিনে, আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো আপনার নিকটস্থ এলাকার যে কোনো বড় গ্লাস থাইয়ের হার্ডওয়্যারের ব্যবসায়ীদের সাথে, বিশেষ করে গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম ব্যবসায়ী যারা আছে তারা চিনে। আপনারা হয়তো চিন্তা করবেন টাকা দেওয়ার ক্ষেত্রে যদি কোনো ভয় থাকে তাহলে সেটা আপনারা আলাপ আলোচনা করে অর্ডার করতে পারেন। আর বিশেষ করে আমরা এটা যারা কাজ করে, যারা ফ্যাক্টরি আছে যাদের, এবং যারা নিয়ে বিক্রি করবে তাদের জন্য আমাদের এই ভিডিও। আমরা দাম আপনার সাথে সাথে জানিয়ে দিব। এটা দাম আপ ডাউন করে, বাংলাদেশের সব কিছুই বর্তমানে একরকম রেট না, বাংলাদেশের সব কিছুই হচ্ছে চেঞ্জেবল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।